কিরান হইতাছে মাছ ভাজি না? ওই যে মাছ মারছে সেগুলো। এখন তো বর্তমানে শীত, এই শীতের মধ্যে এখানে থাকেন কষ্ট হয় না?
কষ্ট হলে কিছু করার নেই, এটুক যদি কষ্ট না সহ্য করি তা দুনিয়াতে বাঁচা কোনো অধিকার মানুষ নেই পৃথিবীতে।
কষ্টের সাথে বসবাস করতে করতে একসময় কষ্টটাকে এমনভাবে মানিয়ে নেন, তখন কিন্তু এই কষ্টটাই তাদের কাছে যেন সুখ মনে হয়। আসলে এটাই কিন্তু সেই মৌমাছি শেষের মধু, সংগৃহীত মধু। একটু খেয়ে টেস্ট করে দেখি। হুম, একদম পিওর একটা মধু।
ওয়াও।
বন্ধুরা, বরাবরের মতো আরেকটি চরের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকে আমি চলে এসেছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার কাকরাইদ চরে। এই চরটি ধলেশ্বরী নদীর তীরবর্তী একটি চর। আজকে আমি এই চরটি আপনাদের ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষের জীবন জীবিকা তুলে ধরবো আজকের এই ভিডিওতে। ষড়ঋতুর এই বাংলাদেশে পৌষ মাসের শীতের চাদরে মোড়ানো কনকনে হিমেল হাওয়া বইতে শুরু করেছে গ্রাম বাংলায়। গগন থেকে নেমে আসা ঝিরিঝিরি বাতাস আর কনকনে শীত গায়ে মেখে সাত সকালে শুরু হয়েছে এই চরের মানুষের কর্মব্যস্ততা। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি চরের আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে থাকছে কাকরাইদ চরের দুর্গম এই জনপদে ধলেশ্বরী নদীর তীরে বসবাস করা মানুষগুলোর জীবন আর জীবিকার গল্প। জীবন যেমন জীবিকাকে টানে, তেমনি এই জনপদে ছুটে চলা মানুষগুলো অক্লান্ত পরিশ্রম করে সংসারের মায়ার টানে। মায়ার টানে আবদ্ধ হয়ে তারা বসবাস করছে এই দুর্গম জনপদে। ভাই, এগুলো কি মাসকালাই?
মাসকালাই।
খেতে বুনছিলেন?
খেতে বুনছিলাম।
কয় পাখি বুনছিলেন?
তের পাখি।
তেরো পাখি। ও, কেমন হয়েছে মাসকালাই?
এই যে ভালোই মোটামুটি।
জীবনের দুর্গম এই জনপদ পাড়ি দিতে তাদের অনেক কষ্ট করতে হয়। জীবন সংগ্রামে তারা কষ্ট করে একটু সুখ আর শান্তির আশায়, সেই সুখটুকু যেন তাদের অধরাই থেকে যায়। তাই তো দুঃখ নামক কঠিন বাস্তবতায় তাদের বসবাস করতে হচ্ছে এই দুর্গম জনপদে।
এই বাড়িটা কতদিন হয় করছেন আপু?
দশ বছর।
দশ বছর।
হুম,
একদম খোলা আকাশ, চতুর্দিক দিয়ে জমি, শুধু মাঝখানে একলা এক জায়গায় বাড়ি।
খুব ভালো তো, সুন্দর, ভালো লাগে তো।
কিভাবে থাকেন এখানে?
এখানে অনেকবার অনেক অনেক এখানে চক থাকবে না, তার কোনো করে বাড়ি যাবে গা।
এই যে এখন বর্তমানে একা একা রয়েছেন, ভয় করে না?
না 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 না, ভয় কই কি লাভ, উপর আল্লাহ কাছে ভয় পেলে লাভ আছে এখানে।
ভয় লাগে? এখন তো বর্তমানে শীত, এই শীতের মধ্যে এখানে থাকেন, কষ্ট হয় না?
কষ্ট হলে কিছু করার নেই, একটু তো কষ্ট করতে হবে সবার জন্য। সবাই তো কষ্টের মুখ আগে থাকতেছে দুনিয়াতে। বাস্তবে কে সুখে থাকে? সবাই তো অনেক কষ্টে দুঃখে থাকে নাকি? তাহলে এই দুনিয়াতে জন্ম বোধ শান্তি, সুখ, শান্তি, অশান্তির বাসা। এটুক তো কষ্ট হবে লোকে নাকি? এটুক যদি কষ্ট না সহ্য করি তা দুনিয়াতে বাঁচা কোনো অধিকার মানুষ নেই পৃথিবীতে।
ভাই কি করে?
আমার জামাই মারা গেছে।
এই বাড়িতে তাহলে কতজন সদস্য থাকেন আপনারা?
এখানে আমরা সদস্য আছি, এখন বর্তমানে আছে আমরা সাতজন।
এই ঘর চকের মাঝখানে একলা এক জায়গায় একটি ঘর, এই ঘরটিতেই কিন্তু সাত সদস্যের পরিবার এখানে বসবাস করেন। আসলে এইসব অসহায় মানুষগুলো কিন্তু এই দুঃখটাকে সুখ মনে করে আসলে থাকতে হয়, কারণ সারা জীবন তাদের কষ্টের করাঘাতে বেড়ে উঠতে হয়। কষ্টের সাথে বসবাস করতে করতে একসময় কষ্টটাকে এমনভাবে মানিয়ে নেন, তখন কিন্তু এই কষ্টটাই তাদের কাছে যেন সুখ মনে হয়। কত কষ্ট করে এই নদীর পাড়ে মানুষের বসবাস দেখুন। এক বাঁশের একটা ব্রিজ বানিয়ে সেখান দিয়ে কিন্তু যে মানুষজন নদী পার হয়ে যাচ্ছে। এই যে এপারে জমি জমা, সেই জমি জমাতে কাজ করে এই এক বাঁশের পুল দিয়ে কিন্তু তারা নদী পারাপার হয়ে এই যে যার যার গন্তব্যে চলে যাচ্ছে। আসলে খুব রিস্কি একটা জীবন তাদের। শীত সকালে দিগন্তজোড়া মাঠ প্রান্তরে তারা চষে বেড়াচ্ছে যে যার মতো। জীবিকার জন্য তারা কাজ করছে খেতে খামারে। এ সময় প্রকৃতির সৌন্দর্য সাদা বকপাখিরা দল বেঁধে হাজির হয়েছে তাদের খাদ্য অন্বেষণে। বন্ধুরা, আমি আরেকটি বাড়িতে আপনাদের নিয়ে যাচ্ছি। সেটি হচ্ছে এই যে দেখুন কি গাছপালা দিয়ে ঘেরা জঙ্গলের মধ্যে আরেকটি বাড়ি। এই যে চতুর্পাশে লতাপাতার জঙ্গল, আর ওই হচ্ছে বাড়িটি।
ও দিদি ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
তাহলে এই বাড়িতে আপনারা থাকেন?
হ্যাঁ।
কিন্তু এই বাড়িটা তো জঙ্গল, চতুর্দিক দিয়ে গাছপালা, বন জঙ্গল, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রোদের সেকা লাগে তার জন্য।
এই যে এই সব জায়গায় বসবাস করতেছেন, একলা এক জায়গায় বাড়ি, ভয় লাগে না?
না,
হ্যাঁ, কতদিন হয় এখানে আছেন?
পাঁচ বছর চলে। জল হয়, জল হইলে বোধ ওপার যায় থাকতে হয়,
ও, যখন বন্যা মৌসুমে তখন ওই যে পথ ঘাট তলিয়া যায়, তখন আপনাদের এখানে এই বাড়িতে পানি ওঠে না?
তলিয়ে যায়। প্রথম বছর উঠছিল, এখন উঠে না।
এখন ওঠে না। কেমন আছেন আপনি?
তো ভালো।
ভালো আছেন? হ্যাঁ, খুব ঠান্ডা মাথায় বসে রয়েছে।
ঠান্ডাই।
ঠান্ডায়? হ্যাঁ, বাচ্চারা তো সাধারণত একটু চঞ্চল হয়ে থাকে। হ্যাঁ বাবুরা, বন্ধুরা, কিউট একটি বাবু, খুব ঠান্ডা মায়ের কোলে বসে আছেন। চরে বসবাস করা মানুষের পাশাপাশি গ্রামীণ বধূরাও বেশ পরিশ্রমী হয়ে থাকে। তারা সংসারে ঘর গৃহস্থালি সামলিয়ে খেতে খামার কাজ করে, এমনকি হাঁস মুরগি আর গরু ছাগলও পরিপালন করে তারা। কাকা, বেগুনগুলো কোথায় যাবে?
বেগুন যাবে হলো চরতিল্লি আরো দে, চরতিল্লি আরো দে।
চরতিল্লি আরো দে।
হ্যাঁ হ্যাঁ, বেগুন আনলাই খুব সুন্দর বেগুন দিছে।
বেগুন তো খুব ভালো হয়েছে, মার্শাল্লাহ মার্শাল্লাহ। কত বিঘা বুনছেন জমি?
এনে এনে বলছি এক বিঘা, এক বিঘা।
এক বিঘা।
হ্যাঁ, প্রতি বছরই বুনি আমি।
প্রতি বছরই বোনেন না বেগুন? এই যে ক্ষেত আপনার, এটা তো একদম নদীর পাশে, ভেঙে যায় না?
হ্যাঁ আমার নদী, হ্যাঁ হ্যাঁ না ভাঙ্গে ভাঙ্গে গেছে আর আর ভাঙবো কি আর এটা কিনতে।
তাহলে এই জমির দাম কিরকম এগুলো?
হ্যাঁ, এখনো এখানে কেউ নিব না, সে কেউ নিব না,
দাম নাই, ভেঙে যায় দেখে।
না ভেঙে যা। নব্বই ডিসেম্বর জায়গা, আজকে তো বললো চোদ্দো পনেরো ডিসেম্বর জায়গা আমার। আর কি করবো, কর্ম খারাপ, বুঝছেন? কষ্টই তো বাবা না, আমরা ধরেন কোনো রকম দিন যাইতেছে, বাইসে আছি।
কি মাছ ওটা? জিওল মাছ। ও বন্ধুরা দেখুন, ডোবার মধ্যে গর্তে হাত দিয়ে কিন্তু এই যে এই ভাই মাছ মারতেছেন, জিওল মাছ একটা উঠাইছেন। হ্যাঁ, কি মাছ? ও, এটাও তো জিওল। প্রচুর জিওল আসলে, প্রচুর জিওল। এই যে দেখুন, যদি একটু ছোট ছোট কিন্তু এগুলো দেশীয় জিওল। অনেকগুলো মাছ কিন্তু ওই গর্তে থেকে উঠালেন। আরেকটি ধরছে। ও ছোট ছোট অনেকগুলো জিওল, মার্শাল্লাহ।
কিরান হইতেছে মাছ ভাজি না?
হ্যাঁ
ওই যে যে মাছ মারছে সেগুলো।
জি।
হ্যাঁ বন্ধুরা দেখুন, ভাজি করা হচ্ছে দেশীয় কই। এটাই কিন্তু গ্রামীণ পরিবেশ, গ্রামীণ প্রকৃতির নির্যাস। যে এই প্রকৃতির মাঝে বসবাস করা এই মানুষগুলো কিন্তু তারা নিজ হাতে ফসল ফলান এবং তাদের নিজ ডোবা নালা থেকে কিন্তু মাছ মেরে সেই মাছগুলো কিন্তু তারা খেয়ে থাকে।
একটা বহন আছে আর চারটা ছাগল আছে। হাটটা লাখে দিতেছি, ওখানে আল্লাহ বাচ্চা লাগলে বেশি। তা তো ঘাস ঘুষ পাই না, কুড়া বসে খাওয়াইতাছি, যা পাই তাই কটা কাইটা নিয়ে গরুর খাওয়াই কোনোরকম।
হ্যাঁ, ঘাস না খাওয়াইলে তো গরু মোটা তাজা হবে না।
হ না, তা যাইব না, মাংস হইব না, এই জন্য পরিশ্রম করি, কষ্ট করি।
পানি এই কামলাদের খাওয়াতে হইব, ভাত খাওয়ান না।
পানি ও কামলা রাখছেন, তাই পানি খাওয়ানোর জন্য পানি নিয়ে যেতেছে।
হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা দেখুন, ছোট ছোট মেয়েরা কিন্তু খেতে এই পরন্ত বিকালে রোদের মধ্যে, মিষ্টি মিষ্টি রোদের মধ্যে কিন্তু তারা এই যে শাক তুলছেন, খেতে থেকে সেই শাক তুলছেন, আর এই শাকগুলো তারা কিন্তু ভাজি করে খাবেন। খেতে খামারে অন্যান্য ফসলের পাশাপাশি শস্য ফুলের হলুদ আবরাও রাঙিয়ে দিয়েছে দিগন্তজোড়া ফসলি মাঠ। এ সময় মোয়ালেরও ব্যস্ত কৃত্রিম পদ্ধতিতে শস্য ফুলের মধু সংগ্রহে। হ্যাঁ বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন মৌমাছি দিয়ে মধু সংগ্রহের খামার। আর এগুলো কিন্তু যখন খেতে খামারের শস্যাদি আবাদ হয় তখন কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু এরকম করে বাক্স ফেলে কিন্তু সেই মৌমাছি দিয়ে মধু সংগ্রহ করে। দেখুন অনেক মৌমাছি এই যে বাক্সের মধ্যে লুকিয়ে আছে বিভিন্নভাবে। দেখুন অনেক অসংখ্য হাজার হাজার মৌমাছি এখানে দেখতে পাচ্ছি। যে দেখুন দেখুন হ্যাঁ বন্ধুরা, এই এই যে এইটাই মধু, যে এই খামার থেকে আমরা খাচ্ছি। আসলে এটাই কিন্তু সে মৌমাছির শ্বাসের মধু, সংগৃহীত মধু। একটু খেয়ে টেস্ট করে দেখি। হুম, একদম একদম পিওর একটা মধু।
ওয়াও।
আসলে এরকম জমিনের মধ্যে এসে এরকম একটা পিওর মধু খেতে পেরে খুব ভালো লাগছে।
অ্যাড্রেসটা বলে দিয়ে না।
এই যে এখানে কতগুলো বাক্স দিয়ে মধু চাষ করা?
এখানে বাক্স আছে ধরেন একশো চল্লিশটা বাক্স আছে, তিরিশ থেকে চল্লিশটা বাক্স আছে। আমাদের একটা সিজন আছে, মানে ধরেন এই সিজনে এই মধু পাওয়া যাবে।
আচ্ছা,
আমাদের ধরেন এই সিজনে এখন আছে সরিষার, আর কিছুদিন পরে আপনার ই বা ধনে কালো জিরো পাওয়া যাবে, তারপর আছে আপনার লিচু, মানে এরকম একটা সিজন আছে, সিজন দেখে আমরা সে বাক্স বসাই।
কেমন আছেন কাকি?
ভালোই আছে।
কি রোদ পোহাইতেছেন?
হ্যাঁ, নাই এই।
হ্যাঁ, শরীর গরম করতেছেন, ঠান্ডা হয়ে গেছিল। হ্যাঁ, শীতের মধ্যে তো আসলে রোদ্রের মধ্যে বসলে একটু ভালো হয় লাগে। বাড়ি কি এটাই আপনার?
হুম হুম।
হ্যাঁ, নতুন করছেন?
না, তিন বছর।
তিন তিন বছর।
ফার্স্টে যখন আসছিলাম তখন মানে ভয় লাগতো, এখন থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, এখন ভয় লাগে না।
আশেপাশে বাড়ি নাই, বেশ দূরে দূরে বাড়ি।
হ্যাঁ, আশেপাশে বাড়ি নাই, এই সামনে একটা মানে মাটি বাড়ির জায়গা কিনছে, এই জায়গায় বাড়ি করব।
এলা কিছু আমাকে ক্ষতি হয়েছে, কত গাছ গাছালি তলে পড়ে গেছে, কত কিছু হয়েছে। মেয়ে হ্যাঁ, ওই যে ইয়ে গাছ দুজার দা মাটি খাইতে মাটি খাইতে কত মানুষের নষ্ট হচ্ছে।
কি নদীতে ভেঙে গেছে না? হ্যাঁ।
ওই দেখেন না আমাকে বাড়ি ঘরের অবস্থা, ওই যে ওই দেখেন না, বাইঙ্গা যদি না যায় তাহলে কষ্ট নাই, আর বাইঙ্গা গেলে পাগল একবার বাইঙ্গা গেছে, ওই যে ব্যবস্থা নই, তারপরে নইছি পাগল আমরা কেমন করে করুম। আমাকে এত এটুক জায়গা আমরা কাজ করে এত এটুক জায়গা কিনছি, কিনে হেরে এই যে মাটি কাইটা হেরা ডুজার দেয়, এই যে আমাকে তো আর কিছু নাই পাগল, এত এই যে ছয় ডিসেম্বর বারো ডিসেম্বর জায়গা আমাকে, তাছাড়া কিছু নাই।
বন্ধুরা, এই চরের মানুষের জীবন জীবিকা তুলে ধরার জন্য হাজির হয়েছি এই গ্রামীণ জনপদে। হেঁটে বেরিয়েছি গ্রামের আঁকা পাকা মেঠো পথে, আর চষে বেরিয়েছি মাঠ ঘাটে। আজকের মতো এই গ্রামীণ জনপদ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।